लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে শামসুল, তাও কাটারি লতিফের পাটালামে একাটি ফিরিয়ে আনবার ও শালা কো
হ্যাঁ কেমন কব বস, বাজার ঘাটের যে অবস্থা, ডুহাই কষ্ট।
আমি সবদুল মাতুব্বার থাকতি ওই আমার বাজারে দোকান নিষেধ তো আর কি কোন শালা ই করছে? হ্যাঁ? কোন শালা আমার দখলের বাজার ওটা, কোন শালা ওই বাজারে ঢুকতে দেয় না? 10 বছর পরে বাজার হলো আমার দখলে।
কলিতে দোষ হয়ে যায় বড় ভাই, মানুষজন হয় তো সাইজ তো কথার বার বেশি বড়।
তো তুই কিছু কলি ঠেকলো?
না ভাই কিছু না।
ওই বাজার ওই দল দখল করতে চাইতেছে, ওগার আমরা সামাল দিবার পারবানে, ওগার থেকে কোনো সময় ভয় পাবি না। আর আমি তো আছি, আমি থাকতি তোকার কোনো ভয় নাই, সবসময় আমি তোকার সামনে।
ভাই ভাই আমি লতিফ, লতিফ কাটাই লতিফ ভাই।
ও হ তো লতিফ। এই শালারা শালারা কলা কলান খাবে, হ্যাঁ? লতিফ তোরা কই যাস না? হ্যাঁ?
তা বস আপনি তো দৌড় দিবার গেলেন, আপনার দেহে তো পিছন পিছন গেছি।
আরে ওই তোরা পলাইতেছিলি দে হলো তোকার ঠেবার গেছিলাম। এই শালা তুই আগে আগে দৌড় দিলি কে? হ্যাঁ
ভাই আমি তো আপনার রাস্তা পরিষ্কার করবা গেছিলাম যাতে আপনি ভালো মতো যাওয়া পারেন।
হ্যাঁ রে লতিফ, তুই আমার লোক হয়া ওই লুঙ্গির কোষে করে হইলো জান নিয়ে আইছিস, কি হয়েছে খুলে ক।
ভাই আপনি জানেন না, আপনি একাটি বিরিয়ানি পাঠাইছেন, কিছু যে খুনে মকসেদ আছে না, ওর লোক কুবা কাছে আবার পুরো বাজার বেদা আপনার নিয়ে বেড়াইছে। ভাবে জানটা নে আপনার কাছে আইছি।
কি ওই খুনে মোকসে জানে না ওই বাজার পুরোটা আমার দখলে, আমার লোকের রোদ আবরায়। হ্যাঁ ওর এত বড় সাহস, এই ওর ফোন লাগা, ডাইরেক্ট অ্যাকশন হবি, সামনাসামনি মুখোমুখি করবো। এবার ওই উড়া বাজারে থাকতি না আমরা বাজারে থাকবো, আর কোনো বর্ডার চলবি না। আর তোরা যদি সাহস করে আমার সাথে পিছনে লাগে থাকবি, ওগার একেবারে শেষ করে দেবো।
আমার কিসের ভয়? আমার সাথে খ্যাপা শামসুল থাকলি কোনো সমস্যা নাই, খ্যাপা শামসুলের খ্যাপা দেব। কি কর শামসুল? এই শালা, তোর জন্য এলে মারামারি করবার যাইতেছিস আর তুই শালা অনেক বসে রইছিস।
ভাই আমি নিজের উপর নিজেই কনফিডেন্স পাই না, ভয় লাগতেছে।
শালা এতদিন যে বিড়ি কয়টা খালি, বিড়ি কয়টা টাকা দে বাঞ্চোত।
না তা অবশ্য কনে বাবা না, ভবিষ্যতে তো আরো খাওয়া লাগবে না। না যাই পিছন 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 থাকবা না।
আমার লোকের দাব রাখিস কোন শালা?
একা পায়ে দাব রাখছিলাম, এখন যে কয়টা আছে স্বীকার করা যাবে না।
এই শালা এবার একটা থোড়া দেখছিস আর সব রাতেই অস্ত্র, আর তুই শালা বাতাল নিয়ে যেতেছিস। যাই হোক, ওগা থোড়া যতই ভালো হোক, আমাকে না একটু কম, আমাকে অস্ত্রের ধার বেশি। এই শামসুল ধর।
কাসেদ ধর,
ভাই ওরা তো ছোটখাটো এখন চিকন এখন লাঠি রয়েছে।
এটা বাল ফেলানোর জন্য আছে। কাসেদের কাম হইবেন না। কালাম যা।
তোর আমি সেরকম ভরসা পাইতেছি না। আমার পিছনে সৈন্যগণ থাকতি তুই আমার ভয় দেখাস এসব। তুই হলে আমার আর কি দেখতি? তুই একটা কাম করে আমার পিছন পিছন দৌড় দে।